আল মুসাউয়ির আল গফফার আল কাহ্হার আল ওয়াহ্হাব হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুস আসসালামুল মুমিন আল মুহাইমিনুল আজিজ আল জাব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারি আল মুসাউয়িরুল গফফার আল কাহ্হারুল ওয়াহ্হাব।
আজান মাওলানা কবির উদ্দিন সাহেবকে আজান দেওয়ার জন্য বলছি। এরপরে জীবনতলার মোকালামা গ্রুপ তোমরা প্রস্তুত থাকবে। তারপরে আমাদের বক্তব্য প্রতিযোগিতা হবে, বক্তব্য ইসলামিক যে কোনো বিষয়ের উপরে।
الله أكبر الله أكبر الله أكبر الله أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله.
জীবনতলা দিনিয়ার মোনাজ্জম মক্তবের ছাত্র ছাত্রীরা যারা মোকালামা করবে তাদেরকে স্টেজে আসার জন্য বলছি। এরপরে আমাদের বক্তব্য চলবে। গ্রামবাসীদের উদ্দেশ্যে বলছি, আজান হয়ে গেছে, আজকে নামাজটা একটু দেরি করে হবে আমাদের প্রোগ্রাম চলার কারণে। প্রোগ্রাম শেষ হয়ে যাবার পরে নামাজ হবে জামাতের সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যারেদের বকবকা হয়, যেটা আমার একটুও সহ্য হয় না। করো তুমি, আমার স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি যাই। হুম, যাও যাও, পড়াশোনা করে একেবারে উদ্ধার করে দিও। যত সব পণ্ডিত খেলার মাঝখানে কাটি করে দিয়ে পরবর্তী খেলার ইচ্ছেটাই নষ্ট করে দিলে। কি ব্যাপার আমিনা, তুমি এখনো খেলা করছো যে? বিকেলে মাদ্রাসায় যাবে না তুমি? এই, খেলার সময় কানের ধারে বক বক করিস না তো। আমি তো আগেই বলেছি আমার পড়াশোনা করতে ভালো লাগে না। তাছাড়াও মাদ্রাসা গেলে হুজুররা শুধু বলে হাতে নখ রেখো না, নেল পালিশ পরো না, খালি মাথায় রাস্তাঘাটে ঘুরে বেড়াও না, আরো কত কিছু যে বলে যেটা আমার একটুও সহ্য হয় না।
উহ, আচ্ছা, কিন্তু তিনি তো সব ভালো কথাই বলেন এবং আমাদের ভালোর জন্যই তো বলেন।
এত যদি ভালো কথা বলে তা তুমি তুমি যাও না কেন? শুধু শুধু আমার পিছনে পড়ে আছো। আর এত কষ্ট করে পড়াশোনা করেও সেই তো শেষে গিয়ে রান্নাঘরে খুন্তি নাড়াতে হবে।
শুধুই কি খুন্তি নাড়া ছাড়া কি আর অন্য কোনো কাজ নেই বুঝি?
আর কি কাজ আছে শুনি?
আছে, অনেক কাজ আছে। তার মধ্যে প্রধান কাজ হলো সন্তানদের সঠিকভাবে লালন পালন করা। এখন যদি তুমি শিক্ষা অর্জন না করো তাহলে এগুলো কাজ কিভাবে করবে? তাছাড়া নারীরা এখন শিক্ষা অর্জন করে কোর্টে জজ, আইপিএস অফিসার, ডাক্তার, আরো অনেক কিছুই হচ্ছে। তাছাড়া নারীরা যদি ভাবতো শিক্ষা অর্জন করে কি হবে, তাহলে কি তারা ডাক্তার মাস্টার হতে পারত? তাই তো বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি কল্যাণ তা অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
রাখ তো তোর এইসব কবি টবিদের কথা, ওনাদের কথা মানতে গেলে আমার আনন্দটাই মাটি হয়ে যাবে।
তুমি না হয় ওদের কথা না মানলে কুরআন হাদিসের কথা মানবে তো?
কেন, কুরআন হাদিসে কি আবার কোনো শিক্ষার বিষয় নিয়ে কথা বলা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে।
কই বলো তো শুনি।
আচ্ছা শোনো, মহান আল্লাহ তাআলা কুরআনের যে প্রথম আয়াত নাযিল করেছিলেন ইকরা, যার অর্থ পড়া। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক মুসলিম নর নারীর ওপর শিক্ষা অর্জন করা ফরজ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আরো বলেছেন, মিনাল মাহদি ইলাল লাহদ, অর্থাৎ মৃত্যুর পর থেকে শিক্ষা জ্ঞান অর্জন করো। শিক্ষার বিষয় কুরআন হাদিসে এখন আরো অনেক দলিল বলা আছে, সব বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। তুমি শুধু আমাকে বলো, যে কুরআনে এই নামাজ কথা বলা আছে, সে কুরআনে তো পড়া কথা বলা আছে, তাহলে নামাজ না পড়লে যদি পাপ হয়, শিক্ষা অর্জন করলে কি পাপ হবে না? পৃথিবীর সবাই যদি শিক্ষা অর্জন না করে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু ইসলাম ধর্মের ছেলে মেয়েদের অবশ্যই শিক্ষা অর্জন করা দরকার।
তোমার কথা শুনে আমার জ্ঞান চক্ষু খুলে গেছে। আচ্ছা বলো তো, তুমি এত সুন্দর করে দলিল দোয়াটা কোথা থেকে পেয়েছো?
কেন তুমি জানো না? আমাদের গ্রামের বিভিন্ন মসজিদে মসজিদে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে ছোট বড় সকলকে দিনিয়াত শিক্ষা দেওয়া হচ্ছে, সেখান থেকে শিখেছি।
আমিও সেখানে ভর্তি হতে চাই, আমাকে কি তারা নেবে?
হ্যাঁ, অবশ্যই নেবে।
কই ভর্তি হয়ে আসছি, চলো তো।
ঠিক আছে, চলো।
এদের মোকালামায় খুশি হয়ে বেশ কয়েকজন কিছু টাকা দিয়ে দিয়েছে। হুম, কেন?
আছে।
আচ্ছা, এরপরে মোকালামা বেগুয়াখালী, মোকালামা পর্বটা আমরা শেষ করে দেবো। বেগুয়াখালীর মোকালামা গ্রুপ স্টেজে চলে আসো। তারপরে প্রস্তুত থাকবে দক্ষিণ খান সাহেবাদ, তারপরে প্রস্তুত থাকবে মৃত্যুঞ্জয়নগর। এই তিনটে মোকালামা আমাদের বাকি আছে, আমরা এক্ষুনি সেরে নেবো। বেগুয়াখালী মক্তবের ছাত্রছাত্রীরা যারা মোকালামায় অংশগ্রহণ করেছো স্টেজে চলে আসো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের স্থাপনকারী জনাব আলহাজ হাজী দরবেশ সাহেব। উনি প্রত্যেকবারে আমাদের ডাকে সাড়া দেন। বাচ্চাগুলো তৈরি হচ্ছে, তার মাঝখানে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত সম্মানীয় মুফতি মুসলিম সাহেব, হাজী নজরুল ইসলাম সাহেব, আমাদের সিরাজুল ভাই সহ সাগরের সমস্ত জিম্মাদার এবং উপস্থিত সুধী মণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে সাউথ বেঙ্গল দিনিয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এবং রাজ্য বাংলা দিনিয়াত সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদেরকে সম্মান জানিয়ে সুদূর সাগরে ডেকে এনেছেন, এর জন্য আমরা খুব গর্ব অনুভব করছি। ভাই, আল্লাহ পাকের হুকুম যে প্রত্যেক মানুষের দিনই শিক্ষা গ্রহণ করতে হবে, আর সেই জন্যই আল্লাহ পাক প্রথমেই শিক্ষার আয়াত নাযাল করেছিলেন আমার নবীর উপরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে। এই আয়াত তিনি প্রথম কোরআন পাকের আয়াত নাজিল করেছিলেন। এখন আমরা যারা দিনিয়াত মুনাজ্জম মক্তবের এই জেলা স্তরে কাজ করছি, আমাদের মধ্যে কয়েকজন সেন্টারের মধ্যে কয়েকজন আলেম আছেন, বাকি আমরা যারা আছি সাধারণ লেখাপড়া মানুষ, স্কুলে পড়া, কলেজে পড়া, মাস্টারমশাই, এই সমস্ত মানুষ আমরা আপনাদের ডাকে এই মুফতি মুসলিম সাহেব, আমাদের মাওলানা মীর কাসিম সাহেব, আব্দুর রহিম ভাই ইত্যাদি সহ এই সাগরে যারা আছেন, আরও আমাদের বড় বড় ওলামা, তাদের পরামর্শ তাদেরকে সামনে রেখে আমরা দিনিয়াত মুনাজ্জম মক্তবের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কাজটা আমাদেরকে একটু সহজ করে বুঝতে হবে। আমাদের যা বর্তমান পরিস্থিতি, দিনকে মিটিয়ে দেওয়ার চেষ্টা সর্বত্র চলছে। আর আমাদের সমস্ত বাচ্চারা স্কুলে যারা পড়ে, ভালো ভালো স্কুলে পড়ছে, প্রাইমারি স্কুলে পড়ছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে এবং কেজি স্কুলে পড়ছে, এদের দিন শিক্ষার জায়গা নেই। আর যা মাদ্রাসা আছে, যদি আমাদের সমস্ত বাচ্চা বাচ্চাকে আমরা মাদ্রাসা পাঠাতে চাই, তাহলে মাদ্রাসাগুলো নেওয়ার জায়গাও নেই। সুতরাং আমাদের এই দিনিয়াত মুনাজ্জম মক্তবের যে একটা সুন্দর সিলেবাসের মাধ্যমে স্কুলে পড়া বাচ্চাদেরকে দিন শিক্ষার যে একটা সুন্দর ব্যবস্থাপনা বোম্বাই থেকে চালু হয়েছিল, বড় বড় ওলামাদের দ্বারা এই সিলেবাস তৈরি, সেটাকে আমরা সারা ভারতবর্ষে তো বটেই, আমাদের পশ্চিমবঙ্গের সারা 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 ভারতের সমস্ত প্রায় রাজ্যগুলো দিয়ে চলছে এবং এই সিলেবাস আরবের বিভিন্ন স্টেটেও চলছে। তেইশটা দেশে এই দিনিয়াত মুনাজ্জাম মক্তব বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করে এই সুন্দর সিলেবাসের মাধ্যমে স্কুলে পড়া, কলেজে পড়া বাচ্চাদেরকে দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যমে দিনের মৌলিক শিক্ষাটা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভাই, এই বাচ্চাগুলো সব স্কুলে পড়া বাচ্চা, এরা তো মাদ্রাসায় যায় না, যাওয়ার সুযোগও নেই। সব মাদ্রাসায় যদি যেতে চায় জায়গাও পাওয়া যাবে না। সুতরাং এই সিলেবাসের মাধ্যমে আমরা।